আসসালামু আলাইকুম। আজকে আমি শিং মাছ দিয়ে পেঁপে রান্না করব। প্রথমে এখানে আমি পেঁপেগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর লবণ। এখন আমি কেটে রাখা পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন হলুদের সঙ্গে পেঁপেগুলোকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিলাম। পেঁপেগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে পেঁপেগুলোকে ভেজে নিব। পেঁপেগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম অল্প একটু পানি আর বড় সাইজের একটা টমেটো। এখন সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব। এই পেঁপের তরকারিটা কিন্তু আপনারা অল্প মশলায় রান্না করবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিলাম। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ হলুদ দিয়ে আগে থেকে ভেজে রাখা শিং মাছ। শিং মাছগুলোকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। এখন আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট রান্না করে নেব। 2-3 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি আরও 1 মিনিট রান্না করে নেব। তৈরি হয়ে গেল শিং মাছ দিয়ে পেঁপের তরকারি। এই তরকারিটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।